আসসালামু আলাইকুম। সরকার পতনের প্রভাব যে শুধু রাজনৈতিক অঙ্গনকেই নাড়া দেয় তা কিন্তু নয়, এর প্রভাব পড়ে শোবিজ অঙ্গনেও। সম্প্রতি আলো আসবে নামের একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের কিছু স্ক্রিনশট ফাঁস হয়, যে গ্রুপে রাজনৈতিক ব্যক্তিবর্গের পাশাপাশি যুক্ত ছিলেন শোবিজ অঙ্গনের বেশ কিছু তারকাও। আর এরপর থেকেই শোবিজ তারকাদের সাথে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিদের সখ্যতা ও অন্তরঙ্গতার খবর বেরিয়ে আসতে শুরু করে। এবার নতুন করে সামনে এসেছে অভিনেত্রী নুসরাত ফারিয়ার নাম। গুঞ্জন উঠেছে সাবেক সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকের সাথে অন্তরঙ্গ সম্পর্ক ছিল এই অভিনেত্রীর। জানা গেছে, পলকের যখনই মেজাজ খারাপ হতো তখনই তাকে শান্ত করার জন্য ডাক পড়ত অভিনেত্রী নুসরাত ফারিয়ার। নায়িকার বডি ফিটনেসের প্রতি নাকি বিশেষ আকর্ষণ ছিল পলকের। শুধু তাই নয়, সাবেক এই প্রতিমন্ত্রীর সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে নিজের ৯ বছরের প্রেম বাগদান ভেঙে দেন Nusrat Faria. এমনটাই চাউর হচ্ছে বিনোদন পাড়ার অলিতে গলিতে। কেরিয়ারের শুরু থেকেই বেশ সাহসী রূপে ধরা দেন নুসরাত। খোলামেলা পোশাকের কারণে বিভিন্ন সময় নেটিজেনদের তোপের মুখে পড়তে হয়েছে তাকে। শুধু তাই না, ধনাঢ্য ব্যক্তিদের সাথে বিদেশে ঘুরে বেরিয়ে নানা সময় সমালোচনার শিকার হয়েছেন তিনি। দুই একটি সিনেমা ছাড়া তার তেমন কোনো সিনেমা হিট না হলেও শুধুমাত্র পলকের সাথে সম্পর্কের কারণে রাতারাতি কোটিপতি বনে যান এই নায়িকা। গুঞ্জন আছে যে কেবলমাত্র পলকের সহায়তায় নাকি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বায়োপিক মুজিব একটি জাতির রূপকার সিনেমায় শেখ হাসিনার চরিত্রে অভিনয়ের সুযোগ পান Nusrat Faria. এমনকি পলকের হাত ধরেই আওয়ামী লীগ সরকারের এমপি হওয়ার চেষ্টাও করেছিলেন তিনি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সংরক্ষিত নারী আসনের প্রার্থী চূড়ান্তের লক্ষ্যে গণভবনে মনোনয়ন প্রত্যাশী হিসেবে উপস্থিত ছিলেন Nusrat Faria. তবে পলকের সাথে সখ্যতা গড়ে তুলেও এমপি হওয়ার স্বপ্ন অপূর্ণই রয়ে যায় এই অভিনেত্রীর। ২০২০ সালে নিজের ভালোবাসার মানুষ রনি রিয়াদ রশিদকে বিয়ে করবেন বলে ঘোষণা দিয়েছিলেন এই অভিনেত্রী। এরপর প্রেমিক রনির সাথে বাগদানের মাত্র ৩ বছরের মাথায় সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করে বিচ্ছেদের ঘোষণা দেন এই অভিনেত্রী। তিনি জানান, অনেক ভেবেচিন্তেই তাদের ৯ বছরের সম্পর্কের ইতি টানছেন তিনি। কিন্তু এবার জানা গেল, পলকের হুমকি পেয়ে নাকি সে সময় নিজেদের বাগদান ভাঙতে বাধ্য হন নায়িকা নুসরাত ফারিয়ার প্রেমিক রনি রিয়াদ রশিদ। যদিও এ বিষয়ে এখনও মুখ খোলেননি নায়িকার এই সাবেক প্রেমিক। তবে এসব গুঞ্জনের সত্যতা জানার জন্য নুসরাত ফারিয়ার সাথে ফোনের যোগাযোগের চেষ্টা করা হলে গণমাধ্যমের ফোন কল তিনি রিসিভ করেননি, এমনকি খুদে বার্তা পাঠিয়েও মেলেনি কোনো উত্তর। এদিকে খিলগাঁও থানায় দায়েরকৃত ছাত্রদল নেতা নুরুজ্জামান জনি হত্যা মামলায় Junaid Ahmed Palak এখন কারাগারে রয়েছেন।